বাঁকুড়ার খাদ্যরসিক মানুষের জন্য বছরের শুরুতেই এক বিশেষ প্রাপ্তি। বাঁকুড়া স্টেডিয়ামে শুক্রবার উদ্বোধন হলো তৃতীয় বর্ষ বাহারে আহারে ফুড ফেস্টিভ্যাল। 2রা জানুয়ারি থেকে 6 জানুয়ারি পর্যন্ত চলবে এই খাদ্য মেলা। একদিকে যেমন শহরে চলছে বইপ্রেমীদের জন্য বইমেলা, ঠিক তেমনই অন্যদিকে খাবারের স্বাদে মেতে উঠতে শুরু করলেন সাধারণ মানুষ। নতুন বছরের শুরুতেই বাঁকুড়াবাসীর জন্য যেন দ্বৈত আনন্দ। খাদ্যমেলায় রয়েছে নানা রকম দেশীয় জনপ্রিয় পদের সম্ভার। শীতের উপযোগী নানান রকম পিঠাপুলি থেকে শুরু করে হাঁসের মাংস, বেম্বু বিরিয়ানি, নবদ্বীপের বিখ্যাত দই, মোমো, পিৎজা, মটকা চা, বাহারি মিষ্টি সব মিলিয়ে এক ছাদের তলায় স্বাদের রাজ্য। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার পুলিশ সুপার, সাংসদ, সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল ও সুপার, পৌরপ্রধান, উপপৌরপ্রধান সহ একাধিক বিশিষ্ট পদমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ। মেলায় খাদ্যরসিক মানুষের ভিড় ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আমরা মোবাইলের মধ্যে ঢুকে যাচ্ছি, তার বাইরে যে ছোট ছোট যে আনন্দগুলো আমরা উপভোগ করতে পারি, যে কোনো ধরনের মেলাই হোক, যেমন যিনি আগে বলছিলেন যে বাঁকুড়া জেলায় বইমেলা এখন চলছে, তার সাথে এই ফুড ফেস্টিভ্যাল। তো এই ছোট ছোট আনন্দগুলো আমাদের আছে, তাদের সকলের সাথে যেমন পরিচয় করায়, ঠিক সেইভাবেই আমরা আমাদের সংস্কৃতিকে, আমরা আমাদের সমাজকে আমরা জানতে পারি। আর এই মেলার সময় রয়েছি, আমাদের সাইবার থানায় যারা রয়েছে, এক্সপার্ট সকলে রয়েছেন, আপনারা আমাদের যোগাযোগ করুন, আমরা সর্বতোভাবে আপনাদের সাহায্য করব। এবং আরও একবার যারা কমিটি আছে তাদেরকে ধন্যবাদ।